আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালিদের বাড়িতে রাতের বেলায় ডিনারের জন্য লুচি বা রুটির সাথে প্রায়শই রান্না হয়ে থাকে আলুর দম। তাই আজকে আমিও আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া আলুর দম রান্না করার দারুণ একটা রেসিপি। এই আলুর দম রান্না করার জন্য প্রথমেই প্রায় 750 গ্রামের মতো প্রত্যেকটা মিডিয়াম সাইজের আলু নিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আর আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে প্রত্যেকটা আলুকে সমান দুভাগ করে কেটে নিতে হবে। যদি আপনাদের কাছে আলুর সাইজটা বেশি বড় হয় তাহলে আলুটাকে সমান 4 ভাগ করে কেটে নেবেন। আলুগুলো সব সমান দুভাগ করে কাটা হয়ে গেলে আলুগুলোকে এবার অ্যাড করে দেবো একটা প্রেসার কুকারে। এবার প্রেসার কুকারের মধ্যে ততটা পরিমাণ জল অ্যাড করতে হবে যাতে আলুগুলো সমস্ত জলের মধ্যে ডুবে থাকে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ নুন। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা অ্যাড করা হয় তাহলে আলুর মধ্যে হালকা নুনও ঢুকে যাবে আর আলুর গায়ে একটা কালারও চলে আসবে। এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে একটা হুইসেল পড়ার অপেক্ষা করব। একটা হুইসেল পড়ে গেলে প্রেসার কুকারের স্টিমটাকে বের করে প্রেসার কুকারের ঢাকনা খুলে আলুগুলোর জলটাকে ঝরিয়ে নিতে হবে। আলুর জলটা ততক্ষণ ঝরুক, বাকি রান্নার জন্য এবার দুটো বড় সাইজের টমেটোকে ছোট কিউব পিস করে কেটে নিয়েছি। 2 ইঞ্চির মতো আদাকে ছোট কুচি পিস করে কেটে নিয়েছি। নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, 1 কাপ দুধ, 1 কাপের মতো নারকেল গুঁড়ো আর নিয়েছি 12টা কাজু। প্রথমে মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে তার মধ্যে অ্যাড করে দেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে আদা, কাঁচা লঙ্কার, টমেটোর একটা পেস্ট রেডি করে নেবো। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা রেডি হয়ে গেছে। এখানে আলাদা পাত্রে সাইড করে মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করবো নারকেল গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো কাজু আর দুধ। এবারে নারকেল গুঁড়ো, কাজু আর দুধেরও একটা পেস্ট রেডি করে নেবো। নারকেল গুঁড়ো, কাজু আর দুধের পেস্টটাও রেডি হয়ে গেছে। তাহলে দুটো পেস্টই আমার রেডি করে রাখা হয়ে গেল। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করছি প্রায় 8 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা আলুটাকে অ্যাড করে গ্যাসের মিডিয়াম ফ্লেমে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না আলুর গায়ে একটা হালকা লালচে কালার চলে আসছে। যেহেতু আলুটা সেদ্ধ করার সময় এর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম, তাই এর মধ্যে আলাদা করে আর কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করার প্রয়োজন নেই, শুধুমাত্র ভেজে নিলেই হবে। আলুগুলো সব হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে তুলে সাইড করে নিচ্ছি। আলুগুলো তুলে সাইড করে রাখার পরে একই তেলে অ্যাড করে দেবো 1 চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটাকে এবার গ্যাসের হাই ফ্লেমে 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। আর তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট সবটা। আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করার পর এবার গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিটের মতো মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে রান্না করতে হবে।
মিনিট সাতেকের মতো লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না হওয়ার পর দেখতে পাচ্ছেন সাইড থেকে তেল সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে। এর মধ্যে এবার অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো 1/4 চামচ চিনি। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে পরে 2 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিলেই হবে, যাতে গুঁড়ো মশলাগুলোর কাঁচা ভাবটা ভালো করে চলে যায়। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে মিনিট দুয়েক লো ফ্লেমে রান্না হওয়ার পর এর মধ্যে আবার অ্যাড করে দেবো কাজু নারকেল গুঁড়ো আর দুধের পেস্টটা। তার সাথে অ্যাড করে দেবো মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু পেস্ট লেগেছিল সেটাকে সামান্য একটু জল দিয়ে ধুয়ে পেস্ট আর সামান্য একটু জল অ্যাড করার পর কড়াই থাকা মশলার সাথে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একবার ভালো করে মেশানো হয়ে গেলে মিনিট পাঁচেকের মতো লো ফ্লেমে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে রান্না করতে হবে। মাঝে মধ্যে এই জন্যই নাড়াতে হবে কেন কি এর মধ্যে কাজু আছে আর কাজু খুব জলদি কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। 5 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করার পর এর মধ্যে অ্যাড করবো 1 কাপের মতো গরম জল। গরম জলটাকে ভালো করে মিশিয়ে পরে একটু ফোটার জন্য অপেক্ষা করবো যাতে গ্রেভিটা ভালো করে রেডি হয়ে যায়। গ্রেভিটা রেডি হয়ে এলে এর মধ্যে এবার ভেজে তুলে রাখা আলুটাকে সবটা অ্যাড করে দিচ্ছি। আলুটাকে প্রথমে গ্রেভির সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মেশানোর সময় লো রাখলেও চলবে। আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে যখন গ্রেভিটা ফুটতে স্টার্ট হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে লো করে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে 7 থেকে 8 মিনিট রান্না হতে দেবো। 7 থেকে 8 মিনিট পর দেখুন ওপর থেকে পুরো তেল ভেসে উঠেছে, এর মানে রান্নাটাও অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি প্রথমে। এভাবে যদি আলুর দমটাকে 7 থেকে 8 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করা হয় তাহলে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢোকে। একবার ভালো করে নাড়ানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করবো 1 চামচের মতো গাওয়া ঘি আর 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। ঘি গরম মশলাটাকে খুব ভালো করে মেশাতে থাকতে থাকতে 2 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করলেই এই দারুণ স্বাদের নিরামিষ আলুর দম খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন যে পেঁয়াজ রসুন ছাড়াও কিভাবে একদম নিরামিষ দুর্দান্ত স্বাদের আলুর দম খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এই আলুর দম লুচি পরোটা বা রুটির সাথে খেতে লাগে অসাধারণ। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।